হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? I hope guys তেমন একটা ভালো নাই, কারণ গাইস নতুন আপডেটের পর তোমরা কেউ প্রক্সি সার্ভার সেটআপ করতে পারো নাই। তো তোমাদের এটা নিয়ে মন খারাপ করার কোনো বিষয় নাই, তোমাদের শাহিন ভাই যেহেতু তোমাদের সঙ্গে আছে নিশ্চয়ই তোমাদের প্রক্সি সার্ভারটা দিয়ে দিবে। তো আজকের এই ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো তাহলে খুব সুন্দরভাবে তোমরা প্রক্সি সার্ভারটা সেটআপ করে নিতে পারবা। আর হ্যাঁ গাইস, আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমরা এর আগের আপডেটে প্রক্সি সার্ভার সেটআপ করার জন্য যত সব ফাইল অ্যাপস ডাউনলোড করছো সবকিছু তোমরা আগে ডিলিট করে নিবা, আর না হয় তোমাদের প্রক্সি সার্ভার সেটআপ হবে না। বিশেষ করে গাইস অ্যান্ড্রয়েড অপশনে ঢুকে ওবিবি ফাইলে গিয়ে কমপ্লিট Free Fire ম্যাক্স যেটা আছে হ্যাঁ গাইস ওটা টিপে ধরে একেবারে ডিলিট করে দিবা। আর হ্যাঁ গাইস আমি মন থেকে দুঃখিত, কারণ আমার ভয়েস ওভারটা ভালোভাবে হচ্ছে না, আমি নিজেও বুঝতে পারছি, কারণ গাইস এখানে চারিদিকে নয়েজ আর নয়েজ, যেহেতু হঠাৎ করে ভিডিওটা আপলোড দেওয়া লাগছে তোমাদের তাড়াতাড়ি প্রক্সি সার্ভারটা দেওয়ার জন্য। তো তোমরা কষ্ট করে আজকের ভিডিওর ভয়েস ওভারটা মেনে নাও, কালকে থেকে ইনশাআল্লাহ প্রফেশনালি আবার ভয়েস ওভার করবো। তো যাই হোক, এখন মেন কথায় আসি। আর হ্যাঁ গাইস, আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমাদের জন্য আমি এই আপডেটে কমপক্ষে দশ থেকে পনেরোটা প্রক্সি সার্ভার নিয়ে আসবো। তো এই জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যদি কোনো নতুন প্রক্সি সার্ভার নিয়ে আসি তাহলে তোমরা ভিডিও দেখে দেখে যাতে সেট আপ করে নিতে পারো। গাইস আমি একটা কথা আবার বলতেছি, তোমরা যদি ভিডিওটা টেনে টেনে দেখার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা এখানে স্কিপ করো, কারণ গাইস তোমরা কোনো কিছু বুঝবে না, কোনো কিছু সেট আপ করতে পারবে না। তো তোমরা যারা মন থেকে ইচ্ছুক প্রক্সি সার্ভার সেট আপ করার জন্য তারা ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। গাইস তোমরা যারা Free Fire গেমটি খেলো এবং প্রতিনিয়ত ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য সহজ টপ আপ ডট কম হবে সেটা একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট, যেখান থেকে তোমরা খুব অল্প দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারো। এর সাথে সাথে গাইস তোমাদের জন্য রয়েছে এখানে সপ্তাহে যে কোনো একদিন একটা উইকলি জেতার সুযোগ। এছাড়াও গাইস সবসময় তোমরা একশো পঞ্চাশ টাকা উইকলি এবং সাতশো পঞ্চাশ টাকা মান্থলি নিতে পারবে এই সহজ টপ আপ ডট কম থেকে। এছাড়াও গাইস এখানে ডায়মন্ড টপ আপ দেওয়া হয় এর মাধ্যমে, যার কারণে তোমরা খুব অল্প সময়ে খুব সহজে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এই ওয়েবসাইট থেকে। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা তাদের হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে যোগাযোগ করে তোমাদের সব সমস্যার সমাধান করে নিতে পারবা। তো তোমরা যারা এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও ভিডিও পিন কমেন্টে তাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সবাই ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এখান থেকে। তো গাইস এত কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মেইন ভিডিওতে। আর হ্যাঁ গাইস অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, আর নয় কোনো কিছু সেট আপ করতে পারবা না। গাইস প্রতিবারের মতো তোমরা সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এরপর এই ভিডিওতে একটা লাইক করে দিবা, লাইক করে তোমরা তোমাদের ইচ্ছে মতো সুন্দর করে একটা কমেন্ট করে দিবা। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা সম্পূর্ণ হলো গাইস। তোমরা সবাই আমার টাইটেলের নিচে মোর অপশন দেখতে পাবা, সেখানে ক্লিক করে চলে যাবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। গাইস এখানে আসার পর তোমরা দুটো লিঙ্ক দেখতে পারবা, একটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক। তোমরা সবাই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে জয়েন হবা, দেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন হবা। তো তোমরা সবার আগে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে ক্লিক করে দিবা। এই লিঙ্কে ক্লিক করার পর গাইস তোমাদের নিয়ে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে, যেখানে সমস্ত অ্যাপস দেন ফাইলগুলো আমি দিয়ে রাখছি। এখানে আসার পর গাইস তোমরা সবার আগে দেখতে পাবো জয়েন বাটন, অবশ্যই এখান থেকে জয়েন হয়ে নেবে, আর নয় তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। জয়েন হওয়ার পর গাইস তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ এস টু বাটা এপিকে, তোমরা এটা প্রথমে ডাউনলোড করে নিবা। তো তোমরা একটু অপেক্ষা করবা, ডাউনলোড হয়ে গেলে পাশে থ্রি ডট বাটনে ক্লিক করে একটু ডাউনলোড দিয়ে দিবা। এখন গাইস এখান থেকে আমাদের ডাউনলোড করার কাজ শেষ। এখন আমরা এখান থেকে বাইরে চলে যাবো জেড এ আর ছোট ওয়েবসাইট, যেখানে গিয়ে আমরা ফাইলগুলো সেট আপ করবো। অবশ্যই এই অ্যাপসের লিঙ্কটা আমি এখানে দিয়ে রাখিনি, আমি জানি এইটাও তোমাদের থেকে আগে থেকে ডাউনলোড করা থাকবে, যারা আগে থেকে প্রক্সি সার্ভার সেট আপ করছো তাদের থেকে। আর ওই অ্যাপসটা যদি তোমাদের ফোন আগে থেকে ডাউনলোড করা না থাকে তাহলে আমি তোমাদের স্ক্রিনের নামটা দিয়ে রাখবো, তোমরা এটা প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবা, তোমরা এটা সার্চ করে ডাউনলোড করে নিও। এখন গাইস আমরা সবাই জেড আর সিভার ওয়েবসাইট করবো। এখানে আসার পর গাইস অ্যান্ড্রয়েড অপশনে যাবা, যাওয়ার পর তোমরা ওবিবিতে যাবা, যাওয়ার পর এখানে কমপ্লিট Free Fire ম্যাক্স যেটা দেখতে পাচ্ছ মানে আগের আপডেটের জন্য সেট আপ করেছিল, ওটা সম্পূর্ণ টিপে ধরে ডিলিট করে দিবা, আর না তোমাদের নতুন প্রক্সি সার্ভার সেট আপ হবে না।
আগে সব কিছু ডিলিট করার পর তোমরা সবাই ডাউনলোড অপশনে চলে যাবে। এখানে আসার পর তোমরা স্টোর দুটো দেখতে পাবা। এগুলো তোমরা হয়তো টেলিগ্রাম অপশনে খুঁজে পাবা, যেহেতু আমি অন্য মাধ্যম থেকে ডাউনলোড করছি তাই এখানে দেখাচ্ছে। তো আর তোমাদের ফোনে স্টোর বাটনটা প্রথমে একটা দেখাবে, তো ওইটাতে ক্লিক করে স্টার্ট হেয়ার এটা দিয়ে দিবা। তারপর গাইস তোমাদের ফোনে আরেকটা নতুন স্টোর বাটন ওপেন হবে, তো তোমরা সবাই ওইটাতে ক্লিক করে এটা ইনস্টল করে নিবা। এরপর গাইস নতুন যে স্টোর বাটনটা ইনস্টল করছো ওইটা প্রথমে টিপে দেওয়ার পর তারপর এখানে কপি অপশন পাবে, এখান থেকে এটা কপি করে নিবা। কপি করে নিলে সাথে সাথে তোমাদের উপরে একটা ফাইল তৈরি হবে কমটেস্ট Free Fire ম্যাক্স। তো তোমরা প্রথমে এই ফাইলটা কপি করে নেবে। কপি করা হয়ে গেল গাইস তোমরা সবাই উপরে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর ডিভাইস এন্ড স্টোরেজে ক্লিক করে দিবা। এখানে আসার পর গাইস তোমরা সবাই অ্যান্ড্রয়েড অপশনে চলে যাবা। অ্যান্ড্রয়েড অপশনে যাওয়ার পর তোমরা সবাই খুঁজে বাইর করবা ওবিবি। ওবিবিতে ঢোকার পর গাইস তোমরা সবাই নিচে পেস্ট অপশন দেখতে পারবা। তো তোমরা শুধু জাস্ট এই পেস্ট অপশনে ক্লিক করে পেস্ট করে দিবে, সাথে সাথে তোমাদের ফাইল সেটআপ সম্পূর্ণ হয়ে গেছে। মানে একেবারে সহজ গাইস, আগের থেকে অনেক সহজ। এখন গাইস আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি সাদা পেজ আছে নাকি গেমের মধ্যে ঢুকে নাকি আপডেট দেখাই। আর হ্যাঁ গাইস, যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা সবাই চলে যাবে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমার নাম্বার নিয়ে আমার মেসেজ দিবে, আমি তোমাদের সব সমস্যার সমাধান করে দিব। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমার অলরেডি গেমের মধ্যে ঢুকে গেছে। তো তোমরা এখানে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবে, যখন তোমরা গেমের মধ্যে ঢুকতে দেবে তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে একটা আমার মতো করে স্ক্রিনশট নিয়ে নেবে, ওইখানে উপর ইউআইডি আছে, ওই ইউআইডি দিয়ে আনলক করা লাগবে। আনলক করার জন্য গাইস তোমরা যে একটা স্ক্রিনশট নিয়েছো এখানে তোমার ইউআইডি আছে, এখান থেকে তোমরা তোমাদের ইউআইডিটা কপি করে নিবা। তারপর গাইস তোমরা সবাই চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসার পর গাইস তোমরা এই যে এই লিঙ্কটা দেখতে পারবে, এটাতে ক্লিক করলে সাথে সাথে তোমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আসার পর গাইস তোমরা কালো হেডলাইন দিয়ে লেখা আছে ডাউনলোড স্টুডিওটা প্রক্সি সার্ভার, এটাতে ক্লিক করে দিবে। যদি কোনো অ্যাড আসে তোমরা সাথে সাথে ব্যাক দিয়ে দিবে, যদি মন চায় তোমরা দেখবা। তো ব্যাক দেওয়ার পর তোমরা আবার ক্লিক করবে, আবার অ্যাড আসলে আবার ব্যাক দিয়ে দিবা। গাইস দুই তিনটে অ্যাড দেখার পর তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে তোমরা দুই তিন নাম্বার দেখতে পাচ্ছ get to our proxy server access, তো তোমরা এটাতে ক্লিক করে দিবে। এখানে দুই তিনবার অ্যাড দেখাবে, যদি তোমাদের মন চায় দেখবা, না হয় তোমরা সাথে সাথে ব্যাক দিয়ে দিবা। গাইস যাতে তোমাদের সময় নষ্ট না হয় তাই আমি ভিডিওটা স্পিড বাড়িয়ে দিচ্ছি, আমি আমার মতো করে আনলক করে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে আনলক করে নিও। এরপর গাইস তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। অবশ্যই অবশ্যই তোমরা এখানে দুইটা লেখা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে কন্টিনিউ ডিসকর্ড আর একটা হচ্ছে আনলক উইথ আর ডিসকর্ড। তোমরা সবাই নিচেটাতে ক্লিক করে দিবা। আর হ্যাঁ গাইস এখানে অনেক বেশি আর অ্যাড আসে, এখানে যত অ্যাড আসুক না কেন তোমরা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে দিবা। গাইস আমি তোমাদের একটা প্রসেস দেখা দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা প্রথমে আনলক উইথ আর ডিসকর্ডে ক্লিক করে দিবা, সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করে দিবা যদি তোমাদের সাদা ইন্টারফেস চলে আসে। তো তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, তাহলে খুব সহজে বুঝতে পারবো আমি কিভাবে আনলক করতেছি। গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ইউআইডি দেওয়ার অপশন চলে আসছে, আমি এখানে ইউআইডি দিব। যদি ইউআইডি দিতে চাও তাহলে অ্যাড আসবে, তোমরা অ্যাড আসলে সাথে সাথে ব্যাক দিয়ে দিবা। তো এখানে ইউআইডি দিয়ে আনলক উইথাউট ডিসকর্ডে ক্লিক করে দিবা। যদি কোনো অ্যাড আসে তাহলে সাথে সাথে ব্যাক করে দিবা, আবার আনলক উইথাউট ডিসকর্ডে ক্লিক করে দিবে। এরপর গাইস তোমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে তোমাদের তিনটে স্টেপ কমপ্লিট করতে হবে। গাইস এই পেজে আসার পর অনেক অনেক অ্যাড আসতে পারে, তোমরা এখানে যতই অ্যাড আসে না কেন তোমরা সাথে সাথে ব্যাক দিয়ে দিবা। গাইস প্রথমত এখানে নেক্সট বাটনে ক্লিক করবা, সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবা, আবারও নেক্সট বাটনে ক্লিক করবা, আবার ব্যাক বাটনে ক্লিক করবা। এভাবে তোমাদের স্টেপগুলো কমপ্লিট করতে হবে। এমনিতে গেছে ভিডিওটা আট নয় মিনিট হয়ে যাচ্ছে, তাই আমি ভিডিওটা একটু দ্রুত করে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নিও। আর হ্যাঁ গেছে এখানে যত অ্যাড আসে না কেন তোমরা অবশ্যই অবশ্যই ক্যান্সেল দিবা, কেউ কন্টিনিউ দিবা না, কন্টিনিউ দিলে তোমাদের অনেকটা পিছিয়ে নিয়ে যাবে। এখানে গাইস দেখতে পাচ্ছ তোমরা আমার ত্রিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট দেন, ষাট পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট এভাবে হচ্ছে, তোমরা এভাবে একশো পার্সেন্ট পর্যন্ত করে নেবে। এরপর গাইস তোমাদের এরকম কোন সলিউশন দেখাবে, মানে দুই ঘন্টার জন্য তোমাদের প্রক্সি সার্ভার আনলক হয়ে গেছে। আর হ্যাঁ গাইস এখন আমরা এখান থেকে বাইরে হয়ে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢুকে নাকি আগের মতো ইরুর আসে। যদি গেমে ঢুকে গেছে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, দেন সুন্দর করে একটা কমেন্ট করে দিবে, কারণ গাইস তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি এগুলো না করো তাহলে করবে কে?
আর হ্যাঁ গাইস, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকে গেছে। তো তোমরা সবাই ভিডিওতে একটা লাইক করে দিবে, দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। অবশ্যই অবশ্যই গাইস আমি এই ভিডিওতে কিছু জিনিস দেখাইতে পারি না, ভালোভাবে এক্সপ্লেনেশন করতে পারি নাই, তো তোমার জন্য কালকে বা পরশু আরেকটি ভিডিও আনবো যেখানে আমি তোমাদের সব কিছু এক্সপ্লেনেশন করবো। এর কারণ হচ্ছে গাইস দেখো আমি আজকে প্রক্সি সার্ভারটা পাইছি সন্ধ্যা পাঁচটার সময়। হ্যাঁ, তো পাঁচটার সময়ের মধ্যে এই অল্প সময় কেমনে ভিডিও বানিয়ে আপলোড দিব, তাই আমি ভালোভাবে এক্সপ্লেনেশন করতে পারি নাই। তো গাইস তোমাদের সামনের ভিডিওতে সব কিছু ভালোভাবে এক্সপ্লেনেশন করবো। তো wish you best of luck, good bye everyone. দেখাবো পরে কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকো।